এই যে দেখছেন টেসলা। ওই বেটা এই দেখেন।
তো ফাইনালি অনেকক্ষণ কিন্তু হলো, আর আমি কিন্তু এখনো যানজটে আছি। তো এই হচ্ছে ঢাকার যানজট।
One eternity later.
আর আজকে বর্ষবরণ ইনশাল্লাহ এখানেই মনে হয় শেষ, উপায় নেই, সবাইকে আমরা চিপায় আটকায় গেছি। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে হচ্ছে বাংলার প্রথম দিন, মানে বাংলা নববর্ষর প্রথম দিন, পহেলা বৈশাখ। আজকে আমরা ঘুরতে বেরিয়েছি। এই মুহূর্তে সময় ঘড়িতে পাঁচটা পনেরো মিনিট। তো দেখি আজকে কোথায় যাওয়া যায়। সম্ভবত ঢাকার ভেতরেই কোথাও আজকে দেখব, মানিক মিয়া এভিনিউতে আমরা চলে যাব, দেখব ওইখানে আসলে বর্ষবরণ উপলক্ষে কি কি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তাছাড়া এমনিতে পহেলা বৈশাখ আজকে সকাল সকাল অনেক অনুষ্ঠান ছিল, কোনো একটা কারণে কিন্তু সকালে বের হতে পারিনি, যার কারণে এখন এখানে বিকেলে একটু বের হইতে পেরেছি। এখন দেখি ফাঁকা ঢাকা কি অবস্থা। আর এই হচ্ছে আমাদের বড় ব্রিজ, এখানে খুবই ন্যাচারাল একটি এনভায়রনমেন্ট সবসময় বিরাজ করে। তো চলুন আজকে আমরা দেখি পহেলা বৈশাখের অনুষ্ঠানে আপনাদেরকে কি দেখাতে পারি এবং কি আমি নিজে অবজারভেশন করি।
A few moments later.
তো এই মুহূর্তে আমরা কিন্তু গাবতলীতে আছি, আর গাবতলীতে সবসময় একটা কি বলে যানজটপূর্ণ, এখানে মানুষ সবসময় থাকবেই। তো আজকেও এখানে কিন্তু মানুষের জটলা, এই এই দাঁড়ান মামা মামা, জটলা কিন্তু আছে, তো এটাও ডিনাই করার সুযোগ নাই, থাকবেই। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি মানিক মিয়া অ্যাভিনিউর দিকে। তো আসলে পহেলা বৈশাখ সবসময় খুবই আনন্দের একটি উৎসব, আর সাম্প্রতিক সময়ে এটা কিন্তু একদম সবার মাঝেই কিন্তু আনন্দটা ধর্ম বর্ণ নির্বিশেষেই সবাই বেশ ভালো করে উদযাপন করে, কারণ এটা আসলে বাঙালিদের একটি উৎসব বলেই কিন্তু আমরা বাঙালি হিসেবে সবাই এই উৎসবটাকে পালন করি।
A few moments later.
তো এখন পর্যন্ত আসলে কোনো জাম টাম কিন্তু পেলাম না। এই যে টেকনিক্যাল মোড়ে কিন্তু চলে আসছি, কোনো সিগন্যালে পড়ি নাই, বাট এইবার মনে হয় পড়তে যাচ্ছি। হ্যাঁ, এবার কিন্তু সিগন্যালে পড়তে যাচ্ছি এবং সিগন্যালে কিন্তু পড়লাম। এই তো সিগন্যালে কিন্তু পড়ে গেছি, কিছু করার নেই।
দাঁড়াতে হবে। তো এখন পর্যন্ত ঢাকাটা ফাঁকাই পাইছি, মানে ছুটির দিন হওয়াতে গাড়ি ঘোড়া একটু কম আছে এই আর কি। ফাঁকা বলতে কিছু নাই, ঢাকা কখনোই ফাঁকা হবে না আর হওয়ারও না। এই মুহূর্তে আমরা আছি শ্যামলীতে, আর একটু পরেই কিন্তু আমরা চলে যাব মানিক মিয়া এভিনিউতে। তো আজকে কিন্তু অনেকেই কিন্তু ফ্যামিলি নিয়ে বের হয়েছে যে আসলে সারাটা দিন তারা উদযাপন করবে পহেলা বৈশাখ। সকালে কিন্তু যারা বের হতে পারে নাই তারা কিন্তু এই যে বিকেলে বের হয়েছে বাচ্চা কাচ্চা নিয়ে। অনেকেই সকালে অনেক কাজ থাকে, সেগুলো সেরে কিন্তু এখন কিন্তু তারা ঘুরতে বেরিয়েছে। তো আমরাও কিন্তু সেই উদ্দেশ্যেই কিন্তু বের হয়েছি। সকালে আমাদেরও কিন্তু কাজ ছিল, যার কারণে বের হওয়া হয়নি। তো এখন কিন্তু আমরা বের হয়েছি। তো রাস্তাঘাটে মোটামুটি মানুষের সমাগম কিন্তু ভালোই আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া ছুটির দিনগুলোতে কিন্তু ঢাকাতে সবসময় একটা উৎসবের আমেজ থাকে। আর আজকে তো পহেলা নববর্ষ, মানে পহেলা বৈশাখ বাংলার নববর্ষের প্রথম দিন হওয়াতে সবার মাঝে এমনিও কিন্তু উচ্ছ্বাস রয়েছে। তো এই যে দেখছেন টেসলা, ওই বেটা এই দেখেন আলারপুর, এ দেখছেন কি একটা অবস্থা, মানে ও ডানেও ঘুরলো না বামেও ঘুরলো না, ও জাস্ট হাতও দেখায় নাই, ও একটা দিকে টার্ন করতেছে। তো তখন সিএনজিটা হঠাৎ করে ব্রেক, আর পিছনে আমরাও তো কত ইমার্জেন্সি ব্রেক দিলাম, আপনারা দেখতেই পারলেন। তো আসলে এই টেসলাগুলোর কথা কি বলবো, এটা ঢাকা শহরে বিস্ফোরা হয়ে গেছে। তো যত শীঘ্রই সম্ভব এই বিস্ফোরা কি বলবো, মানে উঠুক, তারা অলিতে গলিতে থাকুক, কিন্তু এরকম মেইন রোডে চলে আসলে সেটা কিন্তু সবার জন্য বেশ বিড়ম্বনার। তো এই ব্যাপারটা সরকার অবশ্যই দেখবে, কারণ তাদের একটা কথায় গরিব মানুষ গরিব মানুষ, ভাই রে গরিব মানুষ যদি দেখতেই যান তাহলে কিন্তু ঢাকা শহর ভাই আর ঢাকা শহর থাকবে না ভাই। আর গরিব মানুষ বলে কি তার জন্য কি আইন কানুন কি বাদ, তার জন্য কি কোনো আইন কানুন থাকবে না? এটা কি ধরনের কথা? আমরা রোড ট্যাক্স দিয়ে কিন্তু রাস্তাঘাটে চলি, আর এদিকে তাদের নাই না আছে রোডের ট্যাক্স, না আছে ড্রাইভিং লাইসেন্স, কোনো কিছুই নাই, কোনো কিছুর তোয়াক্কাও না করে তারা কিন্তু এইগুলোকে মানে কি বলবো এখন আপনারা দেখতেই পাচ্ছেন, না আছে প্রশিক্ষণ, না আছে ডান বাম চেনার কি, ও জাস্ট হাইওয়ে হঠাৎ করে বামে যাওয়া শুরু করলো। তো পিছনের লুকিং গ্লাস তাদের তো নাই, কিভাবে দেখবে সে পিছনে কে আসলো না আসলো, গাড়িটা কত গতিতে। তো কি বলবো আসলে, এটার একটা সমস্যা এখন, এটার কিন্তু সমাধান করতেই হবে, না করলে কিন্তু এটা দিন দিন ভয়াবহ আকার ধারণ করবে। তো যাই হোক, যথাযথ কর্তৃপক্ষ এই ব্যাপারগুলো হয়তো তাদের নলেজও আছে।
বলতে না বলতে কিন্তু যানজটে কিন্তু পড়ে গেলাম।
এটা কিন্তু জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এর সামনে একদম, সম্ভবত এটা আসাদ গেট পর্যন্ত এই যানজটটা বিস্তৃত, কারণ সবাই কিন্তু আজকে ওই মানিক মিয়া এভিনিউতে কিন্তু ঢোকার একটা ট্রাই করতেছে, যার কারণে এইখানে কিন্তু একটা বিশাল জাম কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি বিশাল একটি জাম। এখন দেখা যাক কতক্ষণে আসলে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাই। ওই হচ্ছে ঢাকা শহর। একটু আগে কিন্তু বলতেছিলাম ঢাকা শহর কিন্তু আসলে কখনোই ফাঁকা হওয়ার না, আর এটা হবেও না। মেজর দুইটা ছুটি ছাড়া, কুরবানির ঈদ আর রোজার ঈদ ছাড়া কিন্তু ম্যাক্সিমাম টাইম আপনার এইখানে সবসময় কি বলে লোকে লোকারণ্য থাকে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা, যানজটের মধ্যে পড়ে আছি। এটা হচ্ছে মানিক মিয়া এভিনিউর এক মানে সিগন্যাল আগে প্রধানমন্ত্রীর বাসভবন যেটা ছিল আগে গণভবন, তার একটু আগে। তো সামনে একটা রাস্তা গিয়েছে হাতের বামে, ওটা জিয়া উদ্যানে যাওয়া যায়। দেখি আপাতত এখানে যেতে পারে কিনা। অনেকে কিন্তু হেঁটে মেলা দিছে, কিন্তু বাইক নিয়ে আসলে তা চাইলে তার হেঁটে নিয়ে যাওয়া যায় না। এখন দেখা যাক আসলে বিকেলটা ওখানে যায় পাই কিনা। যানজটের যে অবস্থা, মনে হচ্ছে ডে লাইটটা একটু পরে শেষ হয়ে যাবে। তো অনেকেই কিন্তু ওখান থেকে আবার রিটার্ন করতেছে সংসদ ভবন, মানিক মিয়া এভিনিউ থেকে এবং জিয়া উদ্যান থেকে। তো আর আমি কিন্তু এখন ওই চিপাই কিন্তু পড়ে আছি। আর বাংলাদেশ সব কিছু এভাবেই চলবে। আর এই যে বাংলাদেশের উৎসবপ্রিয় মানুষগুলা কিন্তু সব সংসদ ভবন এবং জিয়া উদ্যানের দিকে কিন্তু দলে দলে কিন্তু যাচ্ছে।
তো ফাইনালি অনেকক্ষণ কিন্তু হলো, আর আমি কিন্তু এখনো যানজটে আছি। তো এই হচ্ছে ঢাকার যানজট, মানে আপনার কি বলবো, এখনো কিন্তু আগের জায়গায় এক স্টেপও কিন্তু নড়তে পারি নাই। ওই দেখেন সবাই কিন্তু চলে যাচ্ছে, বাট জাম ছাড়া কিন্তু কোনো মানে আজকে পয়লা বৈশাখ কিন্তু রোডেই কিন্তু শেষ হয়ে যাবে। মানে ভাবছিলাম যে একটু বিকেলটা একটু খোলা ময়দানের দিকে কাটাবো, কিন্তু না, সেটা আর হচ্ছে না। সবাই কিন্তু এখন হেঁটে রওনা দিচ্ছে যার যার গন্তব্যে। সবাই কিন্তু গাড়ি থেকে নেমেই জাস্ট সামনে চলে যাচ্ছে। তো কি আর করার, এইভাবে চলছে, দেখি কতক্ষণ এইভাবে থাকে।
One eternity later.
তো ফাইনালি কিন্তু যানজটটা ছাড়ছে। এখন দেখা যাক চিপা চাপা দিয়ে কোথায় যাওয়া যায়। টেসলা মামা তো চায় না, এই মামা দাঁড়ান না একটু যাইতে দেন, যাইতে দেন। টেসলা মামাও একদম চিপা চাপা দেয়া কাটিং মেরে সবার আগে যাইতে চায়। আসলে সবাই আগে যাইতে চায় যে অবস্থা, কারণ ধৈর্যের বাঁধেরও তো একটা সীমা আছে।
হিউম্যান বিং, সবার একই বিহেভ, সো কিছু করার নেই। আবারও গাড়ি আটকে দিয়েছে, আবারও এখানে ওয়েট করতে হবে কতক্ষণ জানি না। আর একটু যেতে পারলে তো হাতের বামে নিয়ে তারপরে চলে যেতাম। যাই হোক, কি আর করার, আবার এখানেই আছি।
One eternity later.
এখন পর্যন্ত কিন্তু এইখানেই আছে এই মোড়টা, জাস্ট তিনটা গাড়ি পের হয়ে মানে পার হয়ে যাব, এই সিস্টেমটাও নাই। না কি বলবো, দেখি এখন কি করা যায়। না আমারটা যাবে না, যান ভাই, যাবো না আমি। এই হলো ভয়াবহ অবস্থা। আর একটু হইলে কিন্তু যাওয়া যেত, বাট কি করবো এখন, উপায় নাই। আর আজকে বর্ষবরণ ইনশাল্লাহ এখানেই মনে হয় শেষ, উপায় নাই। সবাইকে আমরা চিপায় আটকায় গেছি, এখন এই চিপা থেকে আর কোনোভাবে কিন্তু বের হতে পারতেছি না। আর এখানে কিন্তু ডে লাইট অলরেডি কমে গেছে, আর একটু পরে হয়তো সন্ধ্যার আজান দিবে।
A few moments later.
এখন তো ফাইনালি জ্যামটা ছাড়লো, বাট এইখানে কিন্তু মানে একটা কি বলবো, আবারও তো সামনে আমরা যানজট দেখতে পাচ্ছি। সংসদ ভবনে আজকে ওই রাস্তাটায় যাওয়া পসিবলই না, মানে গাড়ি জাস্ট লক হয়ে আছে। আর এখান দিয়ে আমরা জাস্ট বের হয়ে যাব বাণিজ্য মেলার এখান দিয়ে। কি বলবো, এই হচ্ছে আজকে কাহিনী। অনেক মানে কি বলবেন, ঢাকা শহরে তো ঈদের দিন হ্যাঁ আপনার ঘোরা যায় তাই না, আর যানজট থাকে না, কিন্তু এইরকম সার্বজনীন একটি উৎসবে সবাই যখন ঢাকাতে থাকে তখন কিন্তু ভাই উৎসব আর উৎসব থাকে না, রাস্তাতেই কিন্তু উৎসবের সব শেষ হয়ে যায়। এই যে দেখেন, মানে যে যেমনি পারতেছে ঢুকতেছে, আর একটা জটলা লেগে গেছে অলরেডি। জটলা কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি, সে যেভাবে পারছে কি করবে এখন, ওই যানজট এড়িয়ে এখন কোনোরকম চিপা চাপা দিয়ে ওখান থেকে বের হতে যাচ্ছে। বাট তো ফাইনালি ডিয়ার ভিউয়ার্স, বাসার দিকে চলে যাচ্ছি, কারণ মানিক মিয়া এভিনিউতে আর যেতে পারলাম না, ভয়াবহ অবস্থা, ভয়াবহ রকমের যানজট। কোনো রকম পাশ কাটিয়ে গণভবনের পিছন থেকে চলে আসছি, কিছু করার নেই। ওদিকে যেতে গেলে আজকে প্রচণ্ড যানজট পড়তে হবে, এই জন্য চলে আসলাম। তো ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা। যানজটের কারণে আজকে কিন্তু আর সেই ডেস্টিনেশনে পৌঁছানো সম্ভব হলো না। আছে
মানে কি বলবো, ঢাকা আসলে কখনোই ফাঁকা হয় না দুই ঈদ ছাড়া। আর আজকে মানিক মিয়া এভিনিউতে যে যানজটটা লাগছে, মনে হয় না সেটা রাত আট নয়টা দশটার আগে খুলবে। সো এত প্যারা নিয়ে, এত শরীরে কারেন্ট নিয়ে আমার ভাই বর্ষবরণ করার কোনো ইচ্ছাই নাই, তাই আমি ব্যাক করেছি। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানি অবশ্যই ভালো লাগেনি, কারণ সেরকম কোনো কিছুই কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, আর সেই জন্য আন্তরিক দুঃখিত। আর ঢাকা শহরে যানজট কি বলবো, এক কথায় অসাধারণ, ম্যাজেস্টিক, আর এটা নিয়ে বলার কোনো কিছু নেই। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করতে পারেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।